সবাইকে আবার welcome জানাই নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর যেরকম একদম দেশে ঢোকার দিন এখানে নিয়ে ঢুকেছিলাম আমরা বর্ষা, এখনও কিন্তু সেই বর্ষা কন্টিনিউ হচ্ছে। আর এই বর্ষায় লোভ সামলাতে না পেরে আজকে কিন্তু একদম সপরিবারে চলে এসেছে একটু বৃষ্টিতে ভিজবো বলে। যদিও ইতিমধ্যেই রণরিণী স্নান হয়ে গেছে, কিন্তু রণও কিন্তু লোভ সামলাতে না পেরে আবার আমাদের সঙ্গে চলে এসছে, এখন বৃষ্টিতে ভিজছে। তবে রিনি একটু বেশি সাবধানী, সে কারণে ওকে কিন্তু আর নামানো গেল না। অনেক বললাম যে চলে আয়, এরকম সুযোগ কিন্তু আর পাবি না, কিন্তু ও আর বৃষ্টিতে ভিজতে চাইল না। আর এদিকে আমাদের সঙ্গে আমার বোনও চলে এসছে, একসঙ্গে বৃষ্টিতে ভিজবে বলে। যদিও মেন উদ্যোক্তা কিন্তু বলতে পারেন সেই তুহিনী, সবেতেই যেমন প্রথমে এগিয়ে থাকে এক্ষেত্রেও তাই। স্নান আমাদের দুজনেরই কারো হয়নি, স্নান করতেই যাচ্ছিলাম, হঠাৎ প্রস্তাব দিল যে চল জোরে বৃষ্টি নেমেছে ভিজে আসি, তাই সবাই মিলে এবার চলে এলাম ছাদে।
ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না বাবা, পুরো পিওর বাংলা বলছে তো রনো।
ঠিক আছে, বাংলা দেখ,
রনো আজকে দুপুরে কি খাবে?
I don't know.
এটা তো বাংলাতে বলতে হতো।
আমি ভাতু খাবো।
গোপ্রোর এই সুবিধা, ভিজেও কোনো অসুবিধা নেই।
ও তো জলের ভিতরে থাকে।
আহ কি আরাম। এর মধ্যে কিন্তু রনো খুব সুন্দর বাংলা বলতে শুরু করেছে জানেন। আগে কোশ্চেন করলে বাংলা শুধু হ্যাঁ বা নাই উত্তর দিত, এখন দেখছি ভাঙাচোরা হলেও কিন্তু বেশ ভালোই ফুল সেন্টেন্সে একদম ও কিন্তু সবাইকে উত্তর দিচ্ছে। সবাই এবার ভীষণ খুশি। হ্যাঁ, এটা হচ্ছে আমরা র্যাপ আপ এখন, তাই তো Rayan? Rayan, did you enjoy?
Yes.
হ্যাঁ, কত বছর বাদে তুই নিয়ে করলাম, তুই এনজয় করলি?
হ্যাঁ, বিন্দাস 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 বিন্দাস।
হ্যাঁ,
Why did you
আমি মানে অনেক বছর পরে লাস্ট আমার মনেও নেই আমি করেছি।
কেউ নামবি না এখান থেকে, আস্তে আস্তে।
না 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 না, ঠিক আছে এবার।
এদিকে ছেলে মেয়ের পরে এবার কিন্তু বাবার পালা। রাত পেরোলেই তুহিনের কিন্তু আগামীকাল জন্মদিন, তাই এখন রিনি আর রণ এখানে বিশেষ তো কিছু তৈরি করে উঠতে পারেনি, আপাতত দুটো কার্ড আঁকতে বসেছে, সেও আবার একদম বলতে পারেন রাত 11টার সময়। আর বললাম যে কোনো রকমে একটু যতটা পারছিস কর, চল তারপর বাবাকে সারপ্রাইজ দিই আমরা সবাই মিলে। যদিও বলতে গেলে তুই আগের থেকে সব জেনে বসেই আছে, কারণ ও অন্যান্য দিন বলে যে ঘুমোতে যা ঘুমোতে যা তোরা, ওর তোর কাজ শুরু হয় রাত মোটামুটি ওই বলতে পারেন 7:30 থেকে এদিকে ভোর 4টে 5টা পর্যন্ত। কিন্তু আজকে দেখলাম আর বললো না, কারণ বুঝতেই পেরেছে যে এখন কিছু একটা স্পেশাল <laughs> চলছে বানানো ওর জন্য। তাই এখন রাত 12টা ঠিক বাজে, ওকে আমরা সারপ্রাইজ দিলাম। এবার সবাই মিলে শুতে যাব।
It's Daddy.
Whose birthday is today? It's Daddy's birthday now.
It's my birthday. Happy birthday.
But Daddy's birthday is tomorrow.
Yes, tomorrow is the night.
Yeah, but it's tomorrow, but it's night 12 o'clock means, yeah.
It's 12 o'clock in the night. That's the reason I'm celebrating it. Okay.
Daddy celebrate করছে কি সুন্দর,
But I just need
<laughs>
Nitin গোয়েলের সাথে, হেমন্ত কুমারের সাথে, আর কার কার সাথে এখন ড্যাডি সেলিব্রেট করছে করুক, আমরা না হয় কালকে করবো সেলিব্রেট।
পুরো পৃথিবীর অনেক লোকের গলে গেলে খেতে যায়।
ভালো হয়েছে?
Awesome.
আমরা বানিয়েছি চকলেটটা।
চকলেট।
আর জন্মদিনের লাঞ্চটা খুব বেশি কিছু স্পেশাল না বানালেও যেটুকু ন্যূনতম না বানালেই নয় সেটুকুই করা হয়েছে। 5 রকম ভাজা, তার সঙ্গে ডাল ভাত, চিকেন আর দই মিষ্টি যেরকম রয়েছে। আসলে আজকেই আবার এই বাড়ি মানে শ্বশুরবাড়ি থেকে আবার বিকেলবেলায় বাপের বাড়ি যাওয়ার আছে, সেখানে কিন্তু আবার আরেক প্রস্ত সেলিব্রেশন রয়েছে।
কত খাবার রে! হ্যাঁ,
জন্মদিন স্পেশাল খাবার আজকে।
lot of foods. The best food that I have is পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, বড়ি, ডাল, চিকেন, মিষ্টি, মিষ্টি দই আর মিষ্টি, and along with that গন্ধরাজ লেবু।
বড়ি না বেশি কিছু করিনি, আমি পারলাম না বেশি কিছু, মানে মিনিমাম যেটুকু করা, ওই মিনিমাম যেটুকু করা যায় আর কি সেটুকুই করলাম।
এর থেকে খাওয়া যাবে না, এর থেকে খাওয়া যাবে না।
ঠিক আছে, খেতে দাও।
Thank you, Tusi, for making everything in a short time.
ঠিক আছে। জন্মদিনেরই সন্ধেবেলা এখন অলরেডি কিন্তু আবার বাক্স প্যাটরা গুটিয়ে চলে এসেছি বাপের বাড়িতে। আর সেখানে ঢুকেই সাথে সাথে আবার বেরিয়ে পড়লাম বাড়ির সব থেকে সামনের যে মন্দির সেই মন্দিরে। অনেক দিন ধরেই তুহিন চাইছিল একটু মন্দিরে আসতে, তাই ভাবলাম যে আজকে থেকে তো ভালো দিন আর হতে পারে না, তাই এখন বাড়ির শুদ্ধ সবাই মিলে চলে এলাম মন্দিরে আমরা।
দক্ষিণা কালী মায়ের মন্দির এটা। এখানে দুর্গাপুজো কালী পুজো সবই কিন্তু হয়, পাড়ার খুবই সামনে আর বাড়ির আমার সব থেকে কাছের মন্দির এটা। আর একবার দেখুন বাগানটা কি সুন্দর হয়েছে এখানে।
এত বড় কলা গাছ দেখবে তুমি, লম্বা না, অনেকটা লম্বা।
আমরা কলা গাছ লাগাবার প্ল্যান করছি ওখানে।
ওইটা এই দেখ তুই তুই এই দেখ মোচা মোচা,
হ্যাঁ হ্যাঁ, মোচা আছে দেখ। হ্যাঁ, মোচাটা খুলছে।
এই দেখ মোচা হয়েছে।
ভাগ্য ভালো মোচাটা মোমের চোখে পড়েনি। কেটে নিয়ে চলে যেত। প্রণাম করা বয়স নেই, এই তো এইটা দেখ। দেখি তো ধরা যায় কিনা।
আর সমানে সমানে হয়ে গেছে একদম।
ধর, ধর, দেখি, ঠিক আছে, দেখি যত জোর বাইরে দেখি, দেখি
আরে বাবা রে দেখে, আরে ইচ্ছে করে করছে না।
কিন্তু গাড়িতে জোর নেই মনে হচ্ছে। পিঁপড়ে নিচ্ছি না, কিন্তু পাতলা মানুষটা মরে যাবে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Baba Tuhin.
Birthday to you, Pinku happy birthday to you, happy birthday to everybody, happy birthday to you.
Happy birthday to you. Yes.
Okay, okay.
বাবা ওখান থেকে তালি মারছে। অল্প করে
A Rayan, that starts with you. ঠিক আছে, ভালো।
ভালো খেতে, ভালো।
শ্রেণিকা,
রেয়ান বলছে O chocolate is golden.
Chocolate is golden.
Pinku,
গতবারও কিন্তু ছেলে মেয়ে তার সঙ্গে তুহিনের সবার জন্মদিন আমরা আসানসোলেই কাটিয়ে গেছিলাম। আর গতবার যখন জন্মদিনটা এরকমভাবে কাটছিল তখন কিন্তু একবারও ভাবিনি যে আগামী বছরও এইভাবেই সবার সঙ্গে আবার কাটতে চলেছে। তো এই ছোটো ছোটো স্মৃতিগুলোই কিন্তু এখন আমি সমস্ত কিছু ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছি। এগুলোই হয়তো ব্লগের মাধ্যমে যখন পরে আবার দেখব, আবার কিন্তু পরে এই মুহূর্তগুলোকে নতুন করে আবার মনে করব।
এই তো হ্যাঁ, খাবো দাঁড়িয়ে দেখি।
ও তো মনে নিজেও খায়নি। আগে ওকে খাও।
I wanna eat.
হ্যাঁ, আমি দিচ্ছি দিচ্ছি।
অসাম কেক, এটা ভালো গো, খুব ভালো কেক,
চকলেটটা খুব সুন্দর, ফ্রেশ একদম, খুব ফ্রেশ, মানে নতুন বানানো হয়েছে মনে হয়।
একদম ফ্রেশ।
আমি দাঁড়াও।
না না, পুরোটা খাও না, চকলেটটা চাইছি।
আচ্ছা আচ্ছা,
Rayan, we have rice also বেটা।
কেকটা
বলো,
Rice আছে?
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, খেয়ে ফেল যতটা
নিবি একটু?
রাইস আর কি আমার রাইস
সম্ভব। ফ্রাইড রাইস আছে।
রিনি, রিনি একটু নে রিনি।
আমি রাইস কি হয়?
আমি নিলাম কেক। হ্যাঁ,
তুই তো একটু।
কি ফিশ কাটলেট?
হ্যাঁ, ওই যে তুই না।
ওয়াও, এত বড় বড় ফিশ কাটলেট খেতে এক প্লেট পেট ভরে গেল।
হ্যাঁ, আমরা ভাবলাম যে ছোট হবে, বেশ ভালোই সাইজ।
একটা কাজ করো না, হাফ হাফ খাই, হাফ হাফ খাই,
হ্যাঁ ভালো।
হ্যাঁ
আরে
হাফ খাই।
তাই, হ্যাঁ, না তো রাতে খেতে পারবো না আবার।
খাও না।
শোনো, খেতে পারবো, খাওয়া খেতে পারবো হাফ।
ও আর বাচ্চা রিনি, রিনি চলে আয়।
আসল মাই হাফ ফিশ কাটলেট নাই, অসাম ভাই।
রিনি, তুই কাটলেটটা খা। থেকে এসছে, লেখা আছে পুরো।
হ্যাঁ, পার্ক ক্যাফে থেকেই তো এনেছি।
ও, পার্ক ক্যাফের খুব ভালো দোসা। রাখ এখানে রাখ। হ্যাঁ, এরকম ফার্স্ট টাইম দেখলাম।
দেখে নি। ওরকম এটা তো ভারী, যেটা হালকা হবে সেটা অনিয়ন, এটা ছোট কথা আমার মনে হয় এটা হালকা।
ওইটা মনে হয় হালকা।
আর জন্মদিন স্পেশাল ডিনার কিন্তু আজকে বাইরে থেকে এসছে। কেউ কেউ খাবে ধোসা, আর অন্য কারোর জন্য এসছে কিছুটা ফ্রাইড রাইস, তার সঙ্গে চিকেন কষা, ফিশ কাটলেট। তো এইসব দিয়ে আজকে আমরা খাবারটা সারছি। আর তার সাথে ব্লগটাও এখানেই আজকে শেষ করলাম। খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগে দেখা হচ্ছে।